এ রে, লিচু বাগানো তো বই লয়ে গাইরা গেছে। মালিক তো কুটি কুটি হয়ে যাবো, যায় হেরা যায় বইগুলো নষ্ট হয়ে গেছে। লিচু আর কেউ খাই যাচ্ছে না, সব ভাই গেলাম। এ রে, মালিক আইতাছে দু, পলাই পলাই।
এবার তো গাছের মধ্যে বালাই বই লাইছে, এবারে একটু বিষ মিশ বালা মতো দিল লাগবো। লেচু গুলা আইতাছে, আল্লাহ দিতাছে। এবারে বেচা যদি কিছু টিয়া ইনকাম করুন যা। এ গাছ কাটা রে, হ্যাঁ বান্দর নাকি?
বান্দর বান্দর।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম চোর।
এই যে মালিক যাইতাছে গা, তাড়াতাড়ি নামি।
হ্যাঁ, বান্দর কথা কয়।